সো একটি চ্যানেলে মাত্র একটি ভিডিও আপলোড করে 24 ঘন্টার মধ্যে কতটুকু গ্রো করা সম্ভব এটা ভাবতে ভাবতে আমি শুরু করে দিই 24 ঘন্টা ওয়ান ভিডিও শর্টস চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জে আমরা 24 ঘন্টার মধ্যে একটি চ্যানেলে মাত্র একটি ভিডিও আপলোড করেছি and একটি ভিডিওতে 24 ঘন্টার মধ্যে চ্যানেলটি যতটুকু গ্রো করা সম্ভব ততটুকু গ্রো করছি। আর এই ভিডিওর রেজাল্ট যা আসছে তা দেখার পর আপনিও রীতিমতো অবাক হয়ে যাবেন। সো ভিডিও শেষে আমি এটাও বলে দেবো কিভাবে আমি জাস্ট একটা ভিডিও আপলোড করে আমার চ্যানেলটিকে এতটুকু গ্রো করে ফেললাম and আপনারাও কিভাবে আপনার চ্যানেলটিকে খুব সহজে গ্রো করে নিতে পারবেন। তাই আজকে ভিডিওতে একটি মুহূর্ত স্কিপ না করে ফুল ভিডিও দেখতেই থাকুন। সর্বপ্রথম আমাদের একটি চ্যানেলের প্রয়োজন ছিল। যখনই আমি চ্যানেল খুলতে চাই তখন দেখি আমার সব জিমেইলে চ্যানেল খোলা আছে। তাই আমার 10-12 দিন আগে একটি চ্যানেল ছিল যেটি আমি অন্যান্য এক্সপেরিমেন্টের জন্য খুলছিলাম, ওই চ্যানেলটি নিয়ে নিলাম। এই চ্যানেলে মাত্র একটি ভিডিও ছিল, এটা আমি আনলিস্টেড করে দিলাম। আনলিস্টেড করার পর এখান থেকে এখন আমার প্রয়োজন ছিল কন্টেন্ট। সো এমন কন্টেন্টের প্রয়োজন ছিল যে কন্টেন্টের ভিউজও তাড়াতাড়ি আসে অ্যান্ড গ্রো করাও অনেক সম্ভব আর কন্টেন্ট বানাইতেও অনেক সহজ। সো অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর আমি এরকম একটা কন্টেন্ট আইডিয়া পেয়ে গেলাম। এটি ছিল green screen short reaction channel. এখানে আমি জাস্ট অন্যান্য ভিডিওগুলোতে রিয়াকশন দিয়ে ইউটিউবে আপলোড করবো। এই জন্য।